হ্যাঁ, স্ত্রী বাপের বাড়ি চলে গেছে, বাবার বাড়ি যাওয়ার পর স্বামীর বাড়িতে আর আসতে চায় না, তাকে স্বামীর বাড়িতে আর আসতে দিচ্ছে না। এক্ষেত্রে আপনি কি করবেন এ নিয়ে আজ কয়েকটা কথা বলবো। দেখেন, অনেক ক্ষেত্রে আপনারা সম্পর্ক করেন, সম্পর্ক করে ভালোবাসা, প্রেম ভালোবাসা সম্পর্ক করে আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর অনেক মেয়ের পরিবার আছে, সেই বিবাহটিকে মেনে নিতে চায় না। তখন তারা মীমাংসার নাম করে তাদের মেয়েকে, আপনার স্ত্রীকে তাদের বাড়িতে নিয়ে তারা আপনার সাথে যোগাযোগ করতে দেয় না, আপনার সাথে যোগাযোগ করতে দেয় না, আপনার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য চাপ প্রয়োগ করে কিংবা তাকে আটকিয়ে রাখে, আপনাকে দেখতে দেয় না, আপনাকে আসতেও দেয় না, আপনার কাছে আসতেও দেয় না। আপনি কি করবেন তখন? আইনিভাবে আপনি সেটাকে কিভাবে মোকাবেলা করবেন? কোথায় যাবেন? আপনি কি থানায় যাবেন নাকি আপনি কোর্টে যাবেন? কার কাছে যাবেন? কিভাবে সমাধান করবেন? এ নিয়ে আজ কয়েকটা কথা বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন আর শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। যদি আপনার এমন হয় যে আপনার স্ত্রীকে বাপের বাড়ি যাওয়ার পর আপনার শালা সমুদি কিংবা তার বোন, আপনার শ্বশুর শাশুড়ি কিংবা তার আত্মীয় স্বজন জোরপূর্বক আটকে রেখেছে, আপনার কাছে আসতে দিচ্ছে না, আপনার সাথে যোগাযোগ করে দিচ্ছে না, তখন আপনি আপনার বসবাস করেন যে জেলায়, সেই জেলায় যে ম্যাজিস্ট্রেট কোর্ট আছে, যে আদালত আছে, সে আদালতে যাবেন। আদালতে যাই ম্যাজিস্ট্রেটের কাছে আপনি একটা আবেদন করবেন যে আপনার স্ত্রীকে আপনি আপনার দাম্পত্য জীবনে বাধা প্রদান করা হচ্ছে, আপনার স্ত্রীকে আপনার কাছে আসতে দেওয়া হচ্ছে না। তখন ম্যাজিস্ট্রেট 101 ধারা মোতাবেক 101 ধারা মোতাবেক তখন পুলিশকে নির্দেশ দিবে যে আপনার স্ত্রীকে আপনার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। তখন 101 ধারা ম্যাজিস্ট্রেট একটা ওয়ারেন্ট জারি করবে। সে 101 ধারা ওয়ারেন্টের দ্বারা, ওয়ারেন্ট মোতাবেক ওই নিকটবর্তী থানার পুলিশ গিয়ে আপনার স্ত্রীকে ওদের কাছ থেকে উদ্ধার করে আদালতে হাজির করবে। আদালতে হাজির করার পর তখন আপনার স্ত্রীর কাছে জানতে চাওয়া হবে আপনার স্ত্রীকে জোরপূর্বক আটকে রাখা হয়েছে কিনা। আপনার স্ত্রী যদি বলে সে আপনার সাথে সংসার করতে চায়, তাকে জোরপূর্বক আটকে রাখা হয়েছে, তখন তৎক্ষণাৎ ম্যাজিস্ট্রেট আপনার স্ত্রীকে পুলিশের নিরাপত্তায় আপনার সাথে দিয়ে দেওয়া হবে। আর যারা আপনার স্ত্রীকে আটকে রাখা হয়েছে তাদের কাছ থেকে একটা মুসলমা নিয়ে নিবে।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে আপনার স্ত্রী আপনার নির্যাতন অত্যাচারের কারণে বাবার বাড়ি যায় আর আসতে চায় না, সে সিদ্ধান্ত নিচ্ছে আপনার সাথে আর সংসার করবে না। যদি স্ত্রী সংসার করতে না চায়, আপনার সাথে আসতে না চায়, সেই ক্ষেত্রে আদালত জোর করে আপনার স্ত্রীকে আপনার কাছে এনে দিতে পারবে না। আদালত শুধু সেটাকে এনে দিতে পারবে যদি আপনার স্ত্রীকে জোর করে আটকে রাখা হয়। তখন আপনি 101 ধারা একটা মামলা করবেন, 101 ধারার ক্ষমতা বলে আদালত আপনার স্ত্রীকে আপনার হাতে তুলে দেওয়া হবে। তারপরেও যদি আপনার স্ত্রী নিজের দুশ্চরিত্রের কারণে, পরকীয়ার কারণে আপনার সাথে সংসার করতে না চায়, আপনার সংসারে আসতে না চায়, তখন আপনি কি করবেন? এ নিয়েও একটা আইন আছে, দাম্পত্য জীবন পুনরুদ্ধার নামে একটা মামলা আছে, একটা আইন আছে। পরবর্তী ভিডিওতে আমি এই বিষয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটিকে একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে আপলোড করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।